সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকে হচ্ছে আমরা নিয়ে আসছি রসায়নের অধ্যায় 11, খনিজ সম্পদ ও জীবাশ্ম। এখানে এই অধ্যায়ের মধ্যে যে খুবই কমন যে ব্যাপারগুলো, সম্পৃক্ত বা অসম্পৃক্ততার পরীক্ষা। সো গত ভিডিওতে আমরা হচ্ছে যে অ্যালকিনের অসম্পৃক্ততার পরীক্ষা নিয়ে আলোচনা করছি। আজকে হচ্ছে যে অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষা নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা একটা অ্যালকাইনের সংকেত তৈরি করে দেখি। অ্যালকাইন, যার সাধারণ সংকেত হচ্ছে CnH2n-2। So আমি ধরো ইথাইন করব। কি করব? ইথাইন। ইথাইন এটা হচ্ছে যে আমরা যে অ্যালকেনের যে শ্রেণীটা আছে, অ্যালকেন শ্রেণীর 2 নাম্বারে আছে ইথাইনটা। সো এন এর মানটা এখানে তোমরা 2 ইউজ করবা। আচ্ছা, এগুলো কিভাবে করতে হয়, এন এর মান কত ইউজ করতে হয়, এগুলোর জন্য রসায়নের এই অধ্যায় 11 নিয়ে প্রথম যে ভিডিওটা আমি পোস্ট করছি, অবশ্যই ওই ভিডিওটা তোমাকে দেখতে হবে, না হলে তুমি আসলে এগুলো কিছুই বুঝবে না। যাই হোক, তোমাদের অন্তত এই ভিডিওটা যাতে বুঝতে পারো এই জন্য আমি একটু তৈরি করে দেখাচ্ছি। এন এর মানটা কত ইউজ করবো? 2, 2, এন এর মান 2, 2 দুগুণে 4 বিয়োগ 2, 2, C2H4। এটা যে তৈরি করলাম, এটাকে ভাঙতে হবে। দেখো কার্বন কয়টা? কার্বন 2টা। হাইড্রোজেন কয়টা? যতটাই হোক আগে লিখবা। এবার দেখো কার্বন 2টা, ঠিক আছে, হাইড্রোজেন 2টা, তাও ঠিক আছে। ওকে, এখন এই যে মাঝখানে একটা বন্ড দিতে হবে, অর্থাৎ বন্ধন দিতে হবে। সো কি বন্ধন দিবা? দেখো এটা কি অ্যালকাইন। আমরা জানি অ্যালকেনে হবে একক বন্ধন, অ্যালকিনে দ্বিবন্ধন, অ্যালকাইনে ত্রিবন্ধন। ওকে, যেহেতু এটা অ্যালকাইন, সো অবশ্যই ত্রিবন্ধন দিতে হবে। দেন আমাদের হচ্ছে যে সংখ্যাটা তৈরি করা হলো। সো কি পেলাম? CH triple bond CH। এই যে পরীক্ষাটা আমরা করব কার? অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষা। অ্যালকাইনটা কি নিছি? ইথাইন নিছি, অর্থাৎ ইথাইনের অসম্পৃক্ততার পরীক্ষা। সো আমি একটু বলে নিই আগে, এই অসম্পৃক্ততার পরীক্ষাগুলোর করার জন্য দুই তিনটা ওয়ে আছে। সো এর মধ্যে একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা। এই পরীক্ষাটা একটু সহজ আছে এবং খুব সহজে তোমরা আসলে বুঝতে পারবা, এই জন্য আমি এই পরীক্ষাটাই দেখাচ্ছি। আচ্ছা, ইথাইন আমরা কি যোগ করব? ব্রোমিন যোগ করব। আচ্ছা, অ্যালকিনে যখন ব্রোমিন যোগ করে এই পরীক্ষাটা করা হয়, তখন ব্রোমিন নিতে হয় জাস্ট 2 অণু, কিন্তু আমরা করতেছি এখন অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষা। সো এই ক্ষেত্রে ব্রোমিনটাকে তোমাকে নিতে হবে টোটালি 4 অণু। সো এদিকে 2 লিখবা, দুই দুগুণে 4 অণু, ডান। এখন কি পাবো আমরা? ইথাইনের সাথে যদি লাল বর্ণের ব্রোমিন যোগ করা হয়, সো উৎপন্ন হবে টেট্রা ব্রোমো ইথাইন, যেহেতু নিচে সো ইথেন, অর্থাৎ আমি এখানে পাবো টেট্রা ব্রোমো ইথেন আমি পাবো, টেট্রা ব্রোমো ইথেন পাবো। সো সংকেতটা কিভাবে তৈরি করবা, একেবারে এটা তৈরি করার জন্য আরেকটা সিস্টেম আছে, তবে ওইটা একটু তোমাদের জন্য বুঝতে কষ্ট হবে, এই জন্য আমি একটা টেকনিক বের করছি যেখানে যার মাধ্যমে তুমি চাইলে এটাকে করতে পারো। যেমন এখানে যে ইথাইনটা নিছো এটাকে আগে লিখো CH, একটু স্পেস রাখো, একটু দূরে লিখো আবারও CH, ডান। এরপরে একটু ফলো করো, ব্রোমিন কত অণু নেওয়া হয়েছে, 4 অণু। সো অণু যতই নেওয়া হোক সেটাও পরে হিসাব করবো, আগে ব্রোমিন লেখো, সিঙ্গেল সিঙ্গেল ব্রোমিন লিখো। এটার সাথেও ব্রোমিন দিলাম, এটার সাথেও ব্রোমিন দিলাম। দেওয়ার পরে ব্রোমিনটা কতটা মোট আছে, বাম পাশে 2 অণু, 2 অণু, 4 অণু আছে। সো তুমি এখানে লেখো Br2, এখানে লেখো 2, ক্লিয়ার? 4 অণু হয়ে গেছে। এখানে কি বন্ধন দিবা, একক বন্ধন। একটু ক্লিয়ার করি ব্যাপারগুলা, যে এখানে মানে কখন তুমি কোথায় কি বন্ধন দিবা। অ্যালকেনে দিবা একক বন্ধন, অ্যালকিনে দ্বিবন্ধন, অ্যালকাইনে অর্থাৎ এই যে আমরা যেটা করতেছি অ্যালকাইন, এখানে হবে ত্রিবন্ধন। এই তিনটা ছাড়া বাকি যেগুলো আছে সব জায়গাতে তুমি শুধু একক বন্ধনটা ব্যবহার করবা। ওকে ডান। আমরা কি পাইছি, ব্রোমিন দুইটা দুইটা চারটা। সো চারটা মানে টেট্রা, টেট্রা কি চারটা, ব্রোমিন চারটা, সো টেট্রা ব্রোমো কি পাবো, টেট্রা ব্রোমোর পরে যেখানে অ্যালকেনটা, কোন অ্যালকেন পাবো, ইথেন না মিথেন না প্রোপেন, বিউটেন, পেন্টান, হেক্সেন, কোনটা পাবো? এখানে যে অ্যালকাইনটা নেওয়া হয়েছে ওই অ্যালকাইনটা অনুযায়ী কোন অ্যালকেনটা পাওয়া যায়। যেহেতু ইথাইন নিছি সো এখানে ইথেন, এখানে প্রোপাইন নিলে এখানে হতো প্রোপেন, এখানে বিউটাইন নিলে এখানে হতো বিউটেন। ওকে, যেহেতু আমরা ইথাইন নিছি সো আমরা ইথেন পাইছি, অর্থাৎ টেট্রা ব্রোমো ইথেন। ব্রোমিন একটা, একটা দুইটা, এই যে দুইটা দুইটা চারটা, সো টেট্রা ব্রোমো, আর সবটাকে মিলিয়ে হচ্ছে একসাথে আমরা বলবো টেট্রা ব্রোমো ইথেন। ওকে, বিক্রিয়া তো লেখা কমপ্লিট, বাট এখন হচ্ছে তোমাদের এটাকে কীভাবে আমরা এক্সপ্লেইন করবো। সো দেখো তুমি অ্যাট ফার্স্ট বিক্রিয়াটা লিখছো, ডান। ব্যাখ্যাটা যখন লিখবা তুমি কি বলবা, যে ইথাইনে লাল বর্ণের ব্রোমিন, অবশ্যই মনে রাখতে হবে যে ব্রোমিনের বর্ণটা হচ্ছে লাল বর্ণ। ইথাইনে লাল বর্ণের ব্রোমিন যোগ করলে ইথাইন ব্রোমিনের এই লাল বর্ণটাকে বর্ণহীন করে এবং টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন করে। সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন এই বিক্রিয়াটি প্রদর্শন করে। যেহেতু ইথাইন এই বিক্রিয়াটি প্রদর্শন করেছে তাই ইথাইন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, সো আমি তো ইথাইন দিয়ে করলাম, আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা কোন জায়গাতে প্রবলেম হচ্ছে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের অ্যান্সার দেব। এখন ইথাইন আমি তো করলাম, তোমরা যেটা করবা প্রোপাইন, প্রোপাইন এবং বিউটাইন। এর বেশি করার দরকার হয় না, কারণ সর্বোচ্চ এন এর মান 4 পর্যন্ত, মানে বিউটাইন, বিউটিন, বিউটাইন এই পর্যন্তই মূলত পরীক্ষার প্রশ্নগুলো হয়। যদি হার্ড করে তাহলে বিউটাইন এগুলো দিবে, না হয় প্রোপাইন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। সো তোমরা বাসায় প্রোপাইন এটা যে অসম্পৃক্ত সেমভাবে এগুলো ঠিক থাকবে, জাস্ট এই জায়গার সংকেতটা এখানে কি আছে এটার মাধ্যমে যেভাবে এটা করলাম এটা করবা। প্রোপাইনের অসম্পৃক্ততার পরীক্ষা, বিউটাইনের অসম্পৃক্ততার পরীক্ষা তোমরা বাসায় করবে। ওকে, আজকে এই পর্যন্তই। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকো।